ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবে বলছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। অনেক দিন থেকে একটা ঘটনা শেয়ার করব করে সময় করে উঠতে পারছি না, আজ সময় পেয়ে আপনার কাছে ঘটনা লিখতে বসে গেলাম। আসুন ঘটনায় যাওয়া যায়। মালয়েশিয়া ঘটে যাওয়া একটি ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। জানি না ঘটনাটি কেমন লাগবে আপনাদের কাছে। তার আগে বলে নিই যে এই ঘটনা যে নামগুলো ব্যবহার করব ছদ্ম নাম ব্যবহার করা হবে। তো চলে যাই ঘটনায়। একদিন মাগরিবের নামাজ পড়ে উঠতেই দেখি রুমমেট হাসান ভাই কাঁপছে আর বলছে, ভাই আমি দোকানে গিয়েছিলাম, সেখানে যে বাসা আছে না, সেই বাসার সামনে অনেক মানুষ। এই দেখে আমি কি হয়েছে এটা দেখতে গিয়ে দেখি একটা লাল ধুতি পরা মানুষ অনেকজন ধরে রীতিমতো বের করছে। যে মানুষকে বের করছে না, সে মানুষের ঘাড়ে কোনো মাথা ছিল না। আর এই বাসার 2 থেকে 3 জন মানুষ অজ্ঞান হয়ে আছে, মাথায় পানি দিচ্ছে সবাই। এটা দেখে আমি অনেক ভয় পেয়ে গেছি ভাই, এত রক্ত, কি বলবো, আমি রক্ত দেখতে পারি না, আমি কি করে কি হলো বুঝতে পারছি না। এটা জানতে মালয়েশিয়ার একজনকে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে ভাই, এমনটা কেন হলো? পরে শামীম ভাই, অর্থাৎ সে ভাই যেভাবে বলছে আমি ঠিক সেভাবে বলছি, এখান থেকে শামীম ভাই যেভাবে বলেছেন আমি ঠিক তার মতো করে বলার চেষ্টা করছি। বলছেন শামীম ভাই, আজ থেকে প্রায় 2 মাস আগের কথা, জাকি ভাইয়ের ছোট ছেলে অসুস্থ হয়ে পড়েন। ছোট বাচ্চাটার শরীরে অনেক জ্বর ছিল এবং সন্ধ্যা হলেই ছোট বাচ্চাটা অনেক বেশি কান্নাকাটি শুরু করে দেন। জাকি ভাই তার ছেলের ডাক্তার দেখায় এবং ডাক্তার কিছু ওষুধ দেন আর বলেন যে জ্বরের জন্য এমনটা কান্না করছে, আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তারপর জাকি ভাই তার ছেলেকে নিয়ে চলে আসেন তার বাড়িতে। তারা নিয়মিত ওষুধ খাওয়ানোর পর জ্বর তো ছেড়ে যায়, কিন্তু ছেলেটার সন্ধ্যা হলে শুধু কান্নাকাটি করত। এটা আর ঠিক হচ্ছিল না। এটা দেখে মসজিদের ইমামের কাছে যান এবং তাকে জানানো হয় যে আমার ছোট ছেলেটা সারা দিন ভালো থাকে এবং সন্ধ্যার সময় কান্নাকাটি করে, সারা রাত তাকে যেন কান্নাটা থামানো যায় না। এই শুনে মসজিদের ইমাম পানি পড়া এবং তেল পড়া দেন এবং বলেন তেল শরীরের মালিশ করে দিতে আর পানিটা খাওয়াতে। আমি আগামীকাল আপনাদের বাড়িতে যাব মাগরিবের নামাজের পর। জাকি ভাই এসে তার ছেলেকে পানি খাইয়ে দেন আর তাকে তেল মালিশ করে দেন, আর সাথে সাথে ছেলেটার কান্না বন্ধ হয়ে যায়। সারা রাত আর কোনো সমস্যা হয়নি। পরের দিন আবারও সন্ধ্যার সময় ছেলেটার কান্না শুরু হয়ে যায়। জাকি ভাইয়ের স্ত্রী বলে উঠলেন, শুনেন আমার কাছে না অনেক ভয় লাগতেছে, আপনি মসজিদে যান আর নামাজ শেষ করে হুজুরকে সাথে করে নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন, আমার না ভয় লাগছে।
তা শুনে জাকি ভাই বললেন, আচ্ছা চিন্তা করুন না, আমি নামাজ শেষ করে হুজুর কাছে নিয়ে আসবো না, হ্যাঁ ঠিক আছে। তারপর জাকি ভাই নামাজ শেষ করে হুজুরকে সমস্ত ঘটনা খুলে বলেন আর হুজুরকে নিয়ে বাসায় ঢুকাতেই হুজুর দাঁড়িয়ে যান। এটা দেখে জাকি ভাই বললেন, কি হলো হুজুর, আসুন, এভাবে দাঁড়িয়ে পড়লেন কেন, বাসার ভেতরে আসুন। জাকি ভাইয়ের কথা শুনে হুজুর বললেন, জাকি ভাই আমি ভেতরে ঢুকতে পারবো না, আমি চলে যাচ্ছি, আপনি এশার নামাজের পর আমার সাথে দেখা করবেন, কেমন? এই বলে হুজুর দ্রুত বাসার গেট থেকে অনেকটা দৌড়ে পালিয়ে গেলেন। জাকি ভাই এটা দেখে বেশ চিন্তিত হয়ে পড়লেন। ইতিমধ্যে এশার আজান দেন এবং জাকি ভাই বাসায় না ঢুকে আবারও নামাজে চলে যান। নামাজ শেষ করে হুজুরকে বললেন, আচ্ছা হুজুর, আপনি বাসায় না ঢুকে এভাবে চলে গেলেন কেন, কি হয়েছে? হুজুর আমাকে একটু বলুন না, আমি অনেক বেশি চিন্তিত হয়ে গেছি আমার ছোট্ট ছেলেটাকে নিয়ে। এই কথা শুনে হুজুর বলতে শুরু করলেন, আমি হুজুরের ভাষায় বলছি, শোনেন জাকি ভাই, আমি যখন আপনার সাথে আপনার বাড়ির সামনে যাই তখন কি যেন ভারী গলায় আমাকে আমার কানে ফিসফিস করে বলছিল, হুজুর যদি বাঁচতে চাস তো পালিয়ে যা, নয়তো তোকে আমি এমন ভাবে মারবো যে কোনো মানুষ ভয় পেয়ে যাবে একেবারে। আমি আপনার বাড়ির দিকে তাকিয়ে দেখি কালো ছায়ার মতো আবরটা আপনার বাড়ি যেন ঘিরে ধরে আছে। জাকি ভাই, আমার পক্ষে আপনার বাড়িতে ঢোকা সম্ভব ছিল না, আর আমি আপনার এই সমস্যার সমাধানও করতে পারবো না, তাই চলে এসেছি। আর আমার পক্ষে কিছু করা সম্ভব ছিল না। জাকি ভাই, আপনি যত তাড়াতাড়ি সম্ভব বড় কোনো কবিরাজ ডেকে নিয়ে আসেন, বড় কোনো হুজুরকে নিয়ে আসুন, নয়তো অনেক বড় বিপদ হতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি খোঁজ করুন। আল্লাহ আপনাদের সহায়ক হন, আপনাদের সহায়ক হন। এই বলে হুজুর পানি পড়া দেন আর তেল পরে দেন এবং দিয়ে বললেন, আপনি সন্ধ্যার সময় পানি খাওয়াবেন আর তেল মালিশ করে দেবেন। এই বলে হুজুর থামেন এবং জাকি ভাই বাড়িতে এসে তার স্ত্রীকে সমস্ত ঘটনা খুলে বললেন। তার স্ত্রী শুনে কান্নায় যেন ভেঙে পড়লেন আর বললেন, আমার বাড়ির ওখানে একজন ভালো কবিরাজ আছে, আপনি আগামীকাল যান আর ওনাকে নিয়ে আসেন। যা বলার সেই কাজ। সকাল হতেই জাকি ভাই সেই কবিরাজের কাছে যান এবং গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। সব শুনে কবিরাজ বললেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি শান্ত হন, শান্ত হন, শান্ত বসুন আর আমাকে একটু সময় দেন, আমি দেখছি কি করা যায়। এই বলে কবিরাজ তার ঘরে যেয়ে ঘর বন্ধ করে কি যেন করলেন। ঘর থেকে প্রায় 30 থেকে 40 মিনিট পর বের হয়ে কবিরাজ বললেন, জাকির সাহেব, আপনার এই সমস্যা নিয়ে আমার পালিত জিনদের সাথে কথা বললাম। তারা যতটা বলেছে আর ততটা শুনে মনে হচ্ছে অনেক বড় কোনো বিপদের আশঙ্কা হচ্ছে। হ্যাঁ, আর আপনাদের বাড়িতে না যাওয়া পর্যন্ত বিষয়গুলো ঠিক বুঝতে পারছি না। আচ্ছা জাকির সাহেব, আপনি একটু বসেন, আমি আমার প্রয়োজনীয় সবকিছু নিয়ে আসছি। এই বলে কবিরাজ তার ঘরে চলে যায়। তার কিছুক্ষণ পর তিনি বের হয়ে আসলেন আর বললেন, চলুন জাকি সাহেব, যাওয়া যাক। তারপর কবিরাজকে নিয়ে জাকি ভাই বাড়িতে আসেন। এসে কবিরাজ বাড়িটা ঘুরে দেখেন আর কবিরাজ বললেন, কবিরাজের ভাষায় বলছেন কবিরাজ, জাকি সাহেব, আমি আপনার বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম, আপনার বাড়িতে কিছু অবজ্ঞা ছায়া দেখতে পাচ্ছি। এরা কে বা কারা তা স্পষ্ট নয়, বা আমার জিনের মাধ্যমে তেমন কিছু জানতে পারিনি। জাকি সাহেব, আপনি একটা কাজ করুন, আপনি একটা ছেলেকে খোঁজ দেন যার তুলরাশি হবে, হ্যাঁ, কারণ আপনার ছেলে অনেক ছোট, তার উপর আবার জিন হাজির করা সম্ভব না, এতে আপনার ছেলে মারা যেতে পারে। আপনি খোঁজ করুন, আমি আজ সন্ধ্যায় জিন ডাকবো ইনশাআল্লাহ। আর আমার কিছু জিনিস লাগবে, আপনি নিয়ে আসুন। এই বলে কবিরাজ থামেন। জাকি ভাই কবিরাজের কথা মতো একজন ছেলে খুঁজে আর কবিরাজ বলা সবকিছু নিয়ে আসেন। সন্ধ্যা লাগতে রীতিমতো ছেলেটা কান্নাকাটি শুরু করে দেন। আর কবিরাজে নামাজ পড়ে জাকি ভাইকে বললেন, আপনাকে যে ছেলেকে নিয়ে আসতে বলেছিলাম না, তাকে নিয়ে আসেন। এই বলে কবিরাজ দুই গোল বৃত্ত আঁকেন, আর একটাতে ছেলেকে বসান, আর একটাতে কবিরাজ বসেন। আর জাকি ভাইকে বললেন, আপনি বা অন্য যারা আছেন না তার বাড়ি চলে যান, আর হ্যাঁ, আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত কেউ কিন্তু রুম থেকে বেরোবেন না, কোনোভাবেই না। এই বলে কবিরাজ সবাইকে বের করে দেন। তিন রুমের মোমবাতি, আগরবাতি, ধূপ, তামাক, আতপ চাল ইত্যাদি সবগুলো যেন ঘরের আলো বন্ধ করে দেন। তারপরে কি হয়েছে তা কবিরাজের কাছ থেকে শুনেছিলাম। কবিরাজ বললেন, আমি সব কিছু কাজ নিয়ে রুকিয়া করা শুরু করি। অনেকক্ষণ রুকিয়া করার পর রুমে এক ঝটকা একটা গন্ধ চলে আসলো এবং গন্ধে ভরে যায়। আর কাজে আমি সামনে রুকিয়া করছিলাম, সে যেন রাগে রীতিমতো সাপের মতো ফুসফুস করছিল। তা চোখে চোখে দেখে রীতিমতো আগুনের মতো জ্বলছিল। এরপর ছেলেটা ভীষণ রকম ভাবে বিভৎস কণ্ঠে বলতে লাগলো, কবিরাজ, কেন আমাকে ডাকছিস বল, আমাকে কেন বিরক্ত করছিস? এই শুনে আমি জানতে চাইলাম, কে তুই, আর এই ছোট ছেলেকে কষ্ট দিচ্ছিস কেন, হ্যাঁ কি চাস তুই? এই শুনে জিনটা বলতে শুরু করলো, কবিরাজ, তোর এত বড় সাহস কি করে হয় আমার প্রশ্ন করা, আমাকে প্রশ্ন করার উত্তর কেমন হয় তোর সাহস? কে জানোয়ারের বাচ্চা, তোর কি মরবার ভয় নেই? এখনো সময় আছে জীবন নিয়ে পালা, নয়তো তোকে এমন ভাবে মারবো যে কোনো কবিরাজ আর কোনোদিন আমাকে ডাকার সাহস দেখাবে না। এই বলে বিভৎস রকম এক হাসি দিল জিনটা আর বলল, এই শুনে কবিরাজের জমজমের পানি জিনটার শরীরে ছিটিয়ে দিতেই জিনটা যেন চিৎকার করে উঠলেন আর বললেন, আমার শরীরে জ্বলে যাচ্ছে জানোয়ারের বাচ্চা, থাম বলছি থাম। এবার কবিরাজ বলতে শুরু করলো, বল কে তুই, কেন তুই ছেলেকে কষ্ট দিচ্ছিস সত্যি রে বল, নয়তো তোকে আমি তো পুড়িয়ে মারবো, কেউ তোকে বাঁচাতে পারবে না, মনে রাখলাম।
বল, এখনো সময় আছে। এই শুনে জিনটা বলতে শুরু করলো, কবিরাজ তুই আমাকে চিনিস না, কে আমি? আমি আমি কিছুই বলবো না, তোর যা খুশি কর। এটা শুনে আবারও কবিরাজ জমজমের পানি ছিটিয়ে দেয় আর জিনটা যেন একটা চিৎকার করে ওঠে এবং বলতে শুরু করলো, থাম থাম বলছি। এই শুনে কবিরাজ হুম বলল, নয়তো তোকে আমি কষ্ট দিতে দিতে পারবো, মনে রাখিস, বল কেন এসেছিস। এরপর জিন বলতে শুরু করলো, এই ছোট্ট ছেলেটাকে নিয়ে সন্ধ্যার সময় তার বউ বাড়ির পেছনে আসছিল ময়লা ফেলতে, আর ওখানে আমার ছেলে খেলছিল। জাকির বউ আমার ছেলের উপরে ময়না ফেলে, আর তাই আমি ছেলেকে ভয় দেখাই। আমার ছেড়ে দে, আমাকে ছেড়ে দে কবিরাজ, আমি আর আসবো না, আমার অনেক কষ্ট হচ্ছে। এই কথা শুনে কবিরাজ বললেন, আমি ছেড়ে দিতে পারি, কিন্তু তুই কথা দে আর কখনো আসবি না, আর কখনো কোনো ক্ষতি করবি না, বল, তাহলে তোকে ছেড়ে দেবো, না কিন্তু ছাড়বো না। এটা শুনে জিনটা তখন বলল, ঠিক আছে, আমি আর কারো ক্ষতি করবো না, আমাকে ছেড়ে দে, তবে শুনে রাখ, খুব তাড়াতাড়ি তোর সাথে আমার দেখা হবে, মনে রাখিস। এই বলে জিনটা চলে যায়। এই বলে কবিরাজ থামেন আর একটা তাবিজ দিয়ে দেন আর কিছু নিয়ম বলে কবিরাজ তার হাদিয়া নিয়ে চলে যায়। কিন্তু 4 থেকে 5 দিন সবকিছু ঠিক থাকলেও খবর পায় কবিরাজের মাথাবিহীন লাশ তার ঘরে পাওয়া যায়। আর এদিকে জাকি ভাইয়ের ছেলে আবারও অসুস্থ হয়ে যান, আর তার সাথে জাকি ভাইয়ের স্ত্রী, এবং অনেক খারাপ ব্যবহার করা শুরু করে দেয়। জাকি ভাই যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই বলছি, শামীম ভাই বলছে, শামীম ভাই ঠিক 6 দিনের মাথায় আমার স্ত্রী অস্বাভাবিক ব্যবহার করা শুরু করেন। একা একা হাসেন, আবার একা একা কাঁদছেন, খাবার যেন কিছু খায় না, পাগলের মতো হয়ে গেছিল এবং নামাজ পড়ে না। ছেলে মেয়ে দেখলে কেমন যেন বিভৎসভাবে কথা বলা শুরু করলো, আর আমার ছেলেকে দেখে বলা শুরু করলো, আর কিছুদিন তারপর সব শেষ। এরপরে বিভৎসভাবে হাসছিল। একদিন আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখি ড্রয়িং রুম থেকে শব্দ আসছে, কর্মর কর্মর করে কি জানি খাচ্ছে, যেমন কুকুর হাড়গোড় খাইলে যেমন শব্দ হয় না, ঠিক তেমন। আমি ড্রয়িং রুমে আসি, আরো জ্বালিয়ে যা দেখি তা দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। আমি দেখি আমার ছোট ছেলের বুকটা চিরে এক পাশে আলাদা করে কলিজা, আর অন্য পাশে আমার বউয়ের ছেলের হাত শরীর থেকে আলাদা করে খসে আছে। এইটা দেখে জোরে একটা চিৎকার দিই আমি, আর জ্ঞান হারিয়ে ফেলি। পরে আমার মেজ ছেলে আর আমার মেয়ে আমার চিৎকার শুনে এসে আমাকে জ্ঞান ফিরায় আর আমার স্ত্রীর অবস্থা দেখে। পরে আমাকে ঘরে নেয় আর আমার ছেলে পাশের বসার যে সবাইকে ডেকে নিয়ে আসে। পরে আমার স্ত্রীকে সবাই ঘরে বন্দি করে রাখে। আমার আর চোখে মুখে পানি দিয়ে জ্ঞান ফিরায়। তারপরে আমার কাছ থেকে সবাই শুনে আমার প্রতিবেশী ইন্ডিয়া, তারা চীনা একটা মন্দিরে পুরাহিত নিয়ে আসে। তারপর পুরাহিত মশাই এসে সবাইকে বলল, আপনারা সবাই অন্য রুমে চলে যান, ঠিক আছে, আমি রুগীকে একা দেখবো, কেউ বেরোতে পারবেন না, ঠিক আছে। এই বলে পুরাহিতের রুমে জাকি ভাইয়ের স্ত্রীর রুমে যে রুম বন্ধ করে দেয়। আর তার 30 থেকে 40 মিনিটের মধ্যে পুরাহিতের আকুল চিৎকার শুরু হয়ে যায়, আমাকে মাফ করে দেন, আমার ভুল করেছি প্রভু, আমাকে মাফ করে দেন, ইত্যাদি ইত্যাদি কি যেন বলছিল প্রাণ বাঁচানোর জন্য। আর আমরা কেউ রুম থেকে বের হতে পারছিলাম না, কারণ পুরাহিত বারণ করেছিল। কিছুক্ষণ পর সবকিছু নীরব হয়ে যায়, চিৎকার কিচ্ছু নেই। এভাবেই আমরা রুমে ছিলাম এবং ফজরের আজান কানে আসলো এবং কানে আসতে রুম থেকে সবাই বের হয়ে দেখি পুরাহিত ধর থেকে মাথাটা আলাদা। এটা দেখে আমরা সবাই কান্নাকাটি করে দিই জাকি ভাই। তারপরে শামীম ভাই বলতে শুরু করলেন, তারপর সকালে পুলিশ এসে পুরাহিতের মরা দেহ আর তার স্ত্রীকে পুলিশ নিয়ে চলে যায়। এই দেখে সবাই বাদী হয়ে পুলিশকে বললেন, আমরা সবাই এটা জানি যে জাকি সাহেবের স্ত্রী এটা করেনি, এটা জিন করেছে, কিন্তু আইন তো এগুলো বিশ্বাস করে না, তাই বাধা দিয়ে শর্তেও নিয়ে যায়। তারপরে জাকি ভাইয়ের ছেলেটাকে ময়না তদন্ত করে এবং বিকালে লাশ আসলে দাফন কার্য শেষ করে। ঠিক তার একদিন পর জাকি ভাইয়ের মেয়ে পজেসড হয়ে যায়। অনেক হুজুর কবিরাজ ডেকে নিয়ে আসা হয়, কিন্তু কেউ বাড়ির সামনে আসতে পারছিল না, সবাই যেন পালিয়ে যাচ্ছিল। আর সন্ধ্যার সময় মাথাবিহীন মানুষ যেন বের করলো। আসলে সেটা একটা তান্ত্রিক ছিল। এরপরে কি হয়েছিল স্ত্রী অথবা জাকি ভাইয়ের সাথে তার সবকিছুই পরে জানাবো। এই ঘটনাটা যদি সিলেক্ট হয় তাহলে অবশ্যই এর পরবর্তী পার্ট আমি লিখে পাঠাবো। আমার নাম বাশিরুল ইসলাম লিটন, মালয়েশিয়া থেকে বলছি। ভাইয়া, যদি ঘটনাটা সিলেক্ট হয় আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।